আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি জানেন কোরআনের মধ্যে এমন একটি সূরা রয়েছে যেটা পুরাটা একটা নবীর জীবনের কাহিনী? সেটাই হলো সূরা ইউসুফ। এই সূরার গল্পে আছে প্রেম, ঘৃণা, ষড়যন্ত্র, ধৈর্য আর বিজয়ের অনন্য শিক্ষা। আজ আমরা শুনব সেই কাহিনী যা আল্লাহ তাআলা বলেছেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, আপনি যদি আমাদের ফজিলতের বাণী চ্যানেলে এখনো নতুন হয়ে থাকেন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ইনশাআল্লাহ প্রতিদিন কোরআনের আলো আপনার কাছে পৌঁছে দেবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, পেজটি ফলো করুন আর এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম তার বাবাকে বললেন, আমি স্বপ্নে দেখেছি 11টি তারা, সূর্য আর চাঁদ আমাকে সিজদা করছে। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি বুঝলেন এই স্বপ্ন ভবিষ্যতের মহাসত্যের ইঙ্গিত, কিন্তু তিনি ছেলেকে সতর্ক করলেন যে তোমার ভাইদের কাছে বলো না, তারা হিংসা করতে পারে। ভাইয়েরা পরিকল্পনা করলো যে ইউসুফকে কিভাবে দুনিয়া থেকে সরিয়ে দিতে হবে। শেষে তাকে কূপে ফেলে দিল। কূপের অন্ধকারে একা পড়ে থাকা ছোট ছেলের চোখে অশ্রু আর আকাশের দিকে তাকিয়ে আল্লাহকে ডাকে। কাফেলারা এসে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামকে কূপ থেকে তুলে নিয়ে মিশরে গিয়ে বিক্রি করে দিলেন দাস হিসাবে। মিশরের আজিজ তাকে দত্তক নিলেন। ধীরে ধীরে তিনি হয়ে উঠলেন সবার ভালোবাসার মানুষ। আজিজের স্ত্রী পলবন্ধু দেখে করার চেষ্টা করল। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর ভয় ও ঈমানের কারণে পাপ থেকে বাঁচলেন। মিথ্যা অপবাদে তিনি জেলে গেলেন, কিন্তু ধৈর্য হারালেন না। জেলে থেকেও তিনি আল্লাহর দাওয়াত পৌঁছে দিতেন, স্বপ্নের ব্যাখ্যা করে দিলেন সঠিকভাবে। এভাবেই তিনি পরিচিত হলেন একজন সত্যবাদী জ্ঞানী মানুষ হিসাবে। রাজা স্বপ্ন দেখলেন 7টি শুকনা শস্য 7টি সবুজ শস্যকে খাচ্ছে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম ব্যাখ্যা করলেন 7 বছর সচ্ছলতা, তারপরে 7 বছর দুর্ভিক্ষ। রাজা তাকে সম্মানিত করে বানালেন মিশরের খাদ্যমন্ত্রী। দুর্ভিক্ষে কষ্টে পড়ে ইউসুফের ভাইয়েরা এলেন যে শস্য নিতে। অবশেষে সত্য প্রকাশ পেল। আমি ইউসুফ ভাইয়েরা কেঁদে ক্ষমা চাইলেন। আর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আজ তোমাদের কোনো দোষ নেই, আল্লাহ তোমাদের ক্ষমা করুক। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম চোখের আলো ফিরে পেলেন। তিনি অন্ধ হয়েছিলেন, অন্ধ হয়ে গেলেন। স্বপ্নের ব্যাখ্যা সত্য হলো। তার বাবা মা ও ভাইয়েরা ইউসুফের সামনে সিজদানত হলো সম্মানের প্রতীক হিসাবে। সূরা ইউসুফ আমাদেরকে শেখায় ধৈর্য কখনো বৃথা যায় না। আল্লাহর পরিকল্পনা সব ষড়যন্ত্র চেয়ে বড়। হিংসা ও মিথ্যা জয়ী হয় না, সত্যই ঈমান শেষ পর্যন্ত বিজয়ী হয়। আপনি যদি সূরা ইউসুফের এই শিক্ষা আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে ভিডিওটি শেয়ার করুন, কারণ হয়তো আপনার শেয়ারের মাধ্যমে কেউ ফিরে আসবে কোরআনের প্রতি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।